বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে সকাল সকাল রান্না শুরু করে দিলাম। প্রথমে আমি এই ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি ভর্তা করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আলু ভর্তা, আলু সিদ্ধ হয়ে গিয়েছে, খোসা সহ ভর্তাটা করে নিচ্ছি। হয়ে গেল আলু ভর্তা। আলু ভর্তা কমপ্লিট করে ডাল বসিয়ে দিয়েছি, একটু ডাল বিরন করব। প্রায় হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। ডাল রান্না অলমোস্ট ডান। দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবশেষে দিয়েছি রসুন, পেঁয়াজ আর সামান্য আস্ত জিরা দিয়ে বাগার। ডাল অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। একটু শর্টকাট রান্না করছি, আগে ঘর মোছা, ঘর গোছানো, কালকে ঈদ, তাই জন্য একটু শর্টকাট রান্না করছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসগুলো। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট কষিয়ে নিলাম। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য পানি। অলমোস্ট মাংস রান্না কমপ্লিট। অলমোস্ট মাংস রান্না কমপ্লিট। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি ভালো লাগবে। এই হলো আমার আজকের রান্না আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।